আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো নিত্য নতুন তো অনেক মাছই দেখাই আপনাদের। তো আজকে দেখাইলাম শিং মাছ। এটা হলো আমাদের পুষ্কুনির, আমরা চাষ করছি এই শিং মাছ। দেখুন কত সুন্দর শিং মাছ। যদি আপনারা চান তাহলে এগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর যদি কারো শুটকি মাছ লাগে তাহলে
আমাদের পেজে দেওয়া অনেকগুলো ভিডিও আছে, ভিডিও দেখে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের শুটকি মাছ নিতে পারেন। সামুদ্রিক ধরতে পারেন মধুফাইসা মাছ, রামচোস মাছ, বৈরাগী মাছ আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এমন করেন সামুদ্রিক বাইন মাছ, বিভিন্ন রকমের মাছ আছে, ধরেন শাপলা পাতা মাছ, এরকমের অন্য অন্য বিভিন্ন ধরনের সামুদ্রিক বলতে যত মাছ আছে আপনারা আমাদের কাছ থেকে চাইলে অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে যদি কারো পার্সোনাল কোনো মাছের প্রয়োজন হয় তাহলে আমাদের মেসেঞ্জারে নক করে পিক দেবেন, তা না হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কোন ধরনের মাছ চান আপনারা। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।